মা, ও হচ্ছে সোনালি, ওকে আজকে আমি বিয়ে করেছি।
এ তুই কি বলছিস রে কুমার? তুই এত সুন্দর একটা ছেলে হয়ে এরকম একটা কালো খাটো কুৎসিত মেয়েকে বিয়ে করলি? আমি তো আমার চোখকে বিশ্বাস করতে পারছি না রে।
হ্যাঁ মা, সত্যি আমি সোনালীকে বিয়ে করেছি। আর তুমি সোনালীকে এভাবে বলো না মা। সোনালি একটু কালো হলেও ওর ব্যবহার মন ভীষণ ভালো, তুমি বিশ্বাস করো মা।
শোন, যার চেহারা এত খারাপ তার ব্যবহার যে কতটা ভালো হবে তা আমি খুব ভালো করেই জানি। আমার তো ভাবতেই অবাক লাগছে তুই আমার ছেলে হয়ে এরকম একটা কালো মেয়েকে বিয়ে করে আনলি আমাকে না বলেই। এখন আমি পাড়া প্রতিবেশীকে মুখ দেখাবো কি করে? সবাই তো আমার উপর ছিছি করবে। আর তুই যে এই মেয়েটাকে বিয়ে করবি, ভালোবাসবি, সেটা তো আমাকে একবার বলে দেখতে পারতি। একবারও তো বলিস নাই রে আমাকে।
শোনো মা, আমাকে পাড়া প্রতিবেশীর লোক কে কি বলল, কে কি করলো, তাতে আমার কোনো কিছুতে যায় আসে না। আর আমি সোনালীকে ভালোবাসি, তাই ওকেই বিয়ে করেছি। আর আমি সোনালীকে যে ভালোবাসি, সোনালীকে যে বিয়ে করব, সেটা তোমাকে বলি নাই কেন জানো? কারণ আমি ভালো করেই জানি সোনালীকে তুমি কোনোদিনও মেনে নেবে না, তাই আমি তোমাকে না বলেই বিয়ে করেছি।
মেনে নেবই বা কেন? আমি কি তোর মতো পাগল নাকি যে এমন একটা কালো কুৎসিত মেয়েকে ছেলের বউ হিসেবে মেনে নেব? আমি বুঝতে পারছি এই মেয়ে ঠিক তোর উপরে কোনো কালো জাদু করেছে, তা না হলে এরকম একটা কালো কুৎসিত মেয়েকে বিয়ে করিস? শোন কুমার, এখনো সময় আছে, বেশি লোকজন জানাজানি হওয়ার আগে মেয়েটাকে যেখান থেকে নিয়ে এসেছি সেখানে পৌঁছে দিয়ে আয়। আমি কত আশা করে বসে আছি আমার বউ হবে গ্রামের সবচেয়ে সুন্দরী, আর তুই আমার আশাটাকে এভাবে নষ্ট করিস না রে বাবা।
না মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার এই কথাটা আমি রাখতে পারবো না। আমি সোনালীকে হারাতে পারবো না মা, তুমি বিশ্বাস করো, সোনালী খুব ভালো একটা মেয়ে। আচ্ছা ঠিক আছে মা, তুমি অন্তত 6 মাস সোনালীকেই বাড়িতে রাখো। এই 6 মাসে সোনালীকে যদি তোমার ভালো না লাগে, সোনালী যদি তোমার মন জয় না করতে পারে, এরপর তুমি যা বলবে আমি তাই করব, আমি তোমাকে কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, তুই আমার একমাত্র ছেলে, আমি চাই না তুই এই কালো মেয়েটার জন্য বাড়ি থেকে চলে যা। ঠিক আছে, আমি তোকে 6 মাস সময় দিলাম, কিন্তু মনে রাখিস 6 মাস পর আমি যা বলবো তোকে সেটাই শুনতে লাগবে। পরের দিন সকালে, মা, আমি বলছিলাম বাড়ির যত কাজ আছে সব কাজ আমাকে বুঝিয়ে দিন মা। বাড়ির সমস্ত কাজ আজ থেকে আমি করব, আপনাকে কোনো কাজ করতে হবে না। ও, এই কথা বলার জন্য সকাল সকাল কালো মুখটা নিয়ে আমার ঘরে এসেছো? আর শোনো, আমাকে মা বলে একদম ডাকবি না। ওই সব বলে তুই আমার মন কোনোদিনও জয় করতে পারবি না, বুঝলে? তুই এখন আমার ঘর থেকে বের হয়ে যা, আমি পরে বুঝিয়ে দেবো তোকে কি কি কাজ করতে হবে। এখনো ঘুম থেকে উঠে ওপরওয়ালার নামটাই নিতে পারলাম না, তার আগে কালো চেহারাটা নিয়ে সকাল সকাল এসেছে। এখন আমার সারাদিন কিরকম কাটবে তা ওপরওয়ালাই ভালো জানে। আর শোনো, ভবিষ্যতে সকালে উঠেই তুমি আমার এই কালো চেহারা নিয়ে আমার সামনে আসবে না। এরপর সোনালি তার শাশুড়ির কথা মতো বাড়ির সমস্ত কাজ করতে থাকে, যেমন উঠোন ঝাড়ু দেওয়া, রান্না করা, থালা বাসন মাজা। কিভাবে দেখতে দেখতে 6 মাস কেটে যাওয়ার পর একদিন সোনালি সকালবেলা ঝাড়ু দিচ্ছিল, ঠিক সেই সময় তার শাশুড়ি তার কাছে আসলো। তার শাশুড়িকে দেখে সোনালি বলল, আরে মা, আজকে যে আপনি এত সকালে ঘুম থেকে উঠলেন, আর আপনি বাইরে এসেছেন কেন? আপনার কি কিছু দরকার আছে? তা আমাকে ঘরে ডাকলেই তো পারতেন, আমি আপনাকে ঘরে দিয়ে আসতাম। একটু দাঁড়ান না, আমি ঝাড়ু দেওয়াটা শেষ করিনি, তারপর আপনার কি দরকার আমি এক্ষুনি করে দিচ্ছি। দাঁড়া দাঁড়া, এত আদর করতে হবে না। আমি বাইরে কেন এসেছি তা এখনই বুঝতে পেরে যাবে, তুমি শুধু একটু অপেক্ষা করো। কুমার, এই কুমার, একটু বাইরে আয় তোরে, তোর সাথে দরকার আছে, তাড়াতাড়ি আয়।
কি হলো মা, এত সকাল সকাল আমাকে বাইরে ডাকলে কেন? কি বলবে বলো?
বাবা কুমার, তোর মনে আছে আজ থেকে 6 মাস আগে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে তুই আমাকে একটা কথা দিয়েছিলি যে 6 মাস পর যদি এই মেয়েটাকে আমার পছন্দ না হয় তাহলে আমি যা বলবো তুই তাই করবি? বাবা, আজকে 6 মাস পূর্ণ হয়েছে।
আমি জানি মা, সোনালি তোমার পুরো মন জয় করতে পেরেছে। সোনালীকে তুমি এই বাড়িতে রাখবে, এটা বলার জন্য এত সকাল সকাল ডেকেছো তো মা?
আরে না রে কুমার, তুই ভুল ভাবছিস। এই কালো কুৎসিত মেয়েটাকে না আমি কোনোদিনও পছন্দ করেছি, আর মরে গেলেও কোনোদিন পছন্দ করব না। বাবা, তুই কিন্তু আমাকে কথা দিয়েছিলি এই 6 মাস পর আমি যেটা সিদ্ধান্ত নিব তুই সেটাই মেনে নিবি। আমি চাই তুই এই মেয়েটাকে আজই বাড়ি থেকে বের করে দে, তারপর আমি তোকে একটা সুন্দরী মেয়ের সাথে বিয়ে দেব।
এসব তুমি কি বলছো মা? সোনালি এই 6 মাস ধরে তোমার এত সেবা যত্ন করলো, বাড়ির সমস্ত কাজ করলো, তারপরেও সোনালিকে তোমার পছন্দ না? না না মা, সোনালীকে বাড়ি থেকে বের করে দেওয়া আমার পক্ষে কোনোভাবে সম্ভব না। আমি এই কাজ কোনোদিনও করতে পারবো না।
শোন কুমার, এইসব বাড়ির কাজকর্ম করে তোর মন জয় করতে পারে, কিন্তু আমার মন কোনোদিনও জয় করতে পারবে না, বুঝলি? তুই কিন্তু আমাকে কথা দিয়েছিলি যে 6 মাস পর আমি যেটা বলবো তুই সেটাই করবি। আমি চাই তুই এই মেয়েটাকে এখনই বাড়ি থেকে বের করে দে।
কিন্তু মা।
চুপ করো তুমি, অনেক হয়েছে। মা, আমি আপনাকে বলছি, আমাকে যদি আপনার এতই অপছন্দ, ঠিক আছে, আমি বাড়ি থেকে এখনই বের হয়ে যাচ্ছি। আমি আপনার বাড়িতে আর কোনোদিনও আসবো না। আমি চাই না আমার জন্য শুধু শুধু আপনাদের মধ্যে অশান্তি হোক। আমি এখনই চলে যাচ্ছি মা, আপনারা সবাই ভালো থাকবেন। এরপর সোনালি তার শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে অনেকক্ষণ হাঁটার পর একটা গাছের নিচে বসে কান্না করছিল। ঠিক সেই সময় একজন পরী এসে তাকে জিজ্ঞাসা করল, কে তুমি? এইভাবে গাছের নিচে বসে কান্না করছো কেন? আমাকে বলো।
আমি সোনালি, কিন্তু তুমি কে এইভাবে হুট করে আমার সামনে এসেছো? আমি পড়ি, আমি সুখী পড়ি। আমি কারোর দুঃখ কষ্ট সহ্য করতে পারি না। তোমার যদি কোনো দুঃখ থাকে, কষ্ট থাকে, তাহলে আমাকে বলতে পারো, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। তুমি এভাবে কান্না করছো কেন বলো?
কি বলবো তোমাকে আমার দুঃখের কথা পড়ি। তুমি জানো, আমি এমন কালো দেখতে বিচ্ছিরি বলে আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আমাকে দেখতেই পায় না। সে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আর আমার বাপের বাড়িতে আমার বয়স্ক মা ছাড়া কেউ নেই। এখন যদি আমি এই অবস্থায় বাপের বাড়িতে যাই, মা আমাকে দেখেই তো মরে যাবে। এখন আমি কোথায় যাব, কোথায় থাকবো, কি খাবো, কিছুই তো বুঝতে পারছি না। তাই এখানে বসে বসে কান্না করছি পড়ি। তুমি চিন্তা করো না সোনালি, আমি তোমাকে সাহায্য করব। তোমাকে আর কষ্ট পেতে হবে না। আজ থেকে তুমি আমার বাড়িতে থাকবে, তুমি আমার সাথে চলো।
এই তো আমরা চলে এসেছি সোনালি, এই বাড়িতে তুমি আজ থেকে থাকবে। এটা আমার বাড়ি। তবে কি জানো সোনালি, আমার মনে হয় তোমার স্বামী একদিন তোমাকে অবশ্যই নিতে আসবে। আর তোমার স্বামী যতদিন পর্যন্ত তোমাকে নিতে না আসে ততদিন পর্যন্ত তুমি এই বাড়িতেই থাকবে। এখানে তোমার খাবার থাকার কোনো অসুবিধা হবে না সোনালি। তোমাকে অনেক ধন্যবাদ পরি। হে বাবা, তাহলে এতদিন আমি শান্তি পেয়েছি। তোকে সুন্দরী দেখে একটা মেয়ের সাথে বিয়ে দিতে পেরেছি। এখন আমি মরে গেলেও শান্তিতে থাকতে পারবো।
তুমি যাতে শান্তিতে থাকো তার জন্যই তো আমি তোমার সব শর্ত মেনে নিয়েছি মা। কিন্তু তুমি একটা কথা মনে রেখো, সোনালির সাথে আমরা যে অন্যায়টা করেছি তা কিন্তু উপরওয়ালা কোনো দিনও ক্ষমা করবে না মা, কোনো দিনও না।
থাক বাবা, তুই এই শুভ দিনে ওই কালো বিচ্ছিরি দেখতে মেয়েটার আর নাম নিস না। তোরা ঘরে গিয়ে এখন বিশ্রাম কর। যা মা, তুমিও যাও। এরপর থেকে দেখতে কিছুদিন কেটে যাওয়ার পর একদিন সকালে।
মা, আমি দোকানে যাচ্ছি।
তুই দোকানে যাচ্ছিস? ঠিক আছে বাবা, যা। তা বাবা আরেকটা কথা, তুই খাওয়া দাওয়া করেছিস তো? কিন্তু বৌমা তো আমাকে খেতে ডাকলো না। প্রতিদিন তো তোকে আর আমাকে একসাথে খেতে দেয়, তাহলে আজকে ডাকলো না কেন? উহ, হয়তো ডেকেছিল, আমি শুনতে পাই নাই।
না মা, আমি খাওয়া দাওয়া করি নাই, রান্না করলে তবে খাওয়া দাওয়া করব। তোমার বৌমা বলেছে আজ দেখে কোনো রান্না বান্না কিছুই করতে পারবেন না।
কি বললি তুই? বৌমা বলেছে রান্নাবান্না কোনো কাজ করতে পারবে না? কিন্তু কেন? বৌমার কি হয়েছে?
তোমার বৌমার এখন কি হয়েছে আমি এখন কি করে বলি? ঠিক আছে মা, আমি এখন দোকানে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুই দোকানে যা, আমি বৌমার সাথে কথা বলে দেখি ওর কি হয়েছে। আর হ্যাঁ, তুই কিন্তু বাইরে থেকে কিছু খেয়ে নিস, না খেয়ে কিন্তু সারাদিন থাকিস না, শরীর খারাপ হবে বুঝলি? বৌমা, তোমার শরীর খারাপ? বৌমা বলছিল তুই নাকি রান্নাবান্না কিছুই করোনি। তোমার শরীর খারাপ থাকলে আমাকে সকালবেলা বলতেই পারতে, আমি উঠে সকালে রান্নাবাড়ির কাজটা করে ফেলতাম। না মা, আমার শরীর খারাপ না, আমার শরীর ঠিকই আছে। আপনার ছেলেকে আমি বলে দিয়েছি আজ থেকে আমি বাড়ির রান্নাবান্না কোনো কাজই করতে পারবো না। রান্নাবান্না করতে পারবে না মানে? তাহলে রান্নাবান্না বাড়ির কাজগুলো কে করবে? আর তোমার কি হয়েছে যে রান্নাবান্না কোনো কাজ করতে পারবে না? কে করবে মানে? কেন আপনি করবেন? দেখুন মা, এখন থেকে আমি বাড়ির রান্নাবান্না কোনো কাজই করতে পারবো না। এতদিন নতুন ছিলাম তাই মুখ বুজে সব কাজ করেছি, কিন্তু এখন আর করতে পারবো না। যদি একসাথে খেতে চান তাহলে বাড়ির সমস্ত কাজ আপনাকে করতে হবে। এরপর থেকে বাড়ির সমস্ত কাজ কুমারের মা করে। এভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। এরপর একদিন কুমার দোকান থেকে এসে দেখে তার মা বিছানাতে শুয়ে আছে। মাকে এই অবস্থায় দেখে তার মাকে জিজ্ঞাসা করে,
কি হয়েছে মা, তুমি এই সময় বিছানাতে শুয়ে আছো? তোমার কি শরীর খারাপ?
কুমার বাবা, তুই এসেছিস? জানিস তুই দোকানে যাওয়ার পর থেকে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, তাই এভাবে শুয়ে রয়েছি বাবা।
তা মা, তোমার শরীর এত খারাপ আমাকে একবার খবর দিতে পারতে, আমি না হয় বাড়িতে চলে আসতাম। আর তুমি দুপুরে কিছু খেয়েছো?
না রে বাবা, আমি তো বিছানা ছেড়ে উঠতেই পারছি না, তাহলে খাবো কিভাবে?
কেন মা, তুমি বিছানা ছেড়ে উঠতে পারছো না সেটা আমি বুঝলাম, কিন্তু তোমার বৌমাকে তা বলতে পারতে, তাহলে তোমার খাবারটা ঘরে দিয়ে যেত মা।
তুই যে কি বলিস বাবা, একটু পানির জন্য যে কতবার বৌমাকে ডাকলাম কিন্তু তার কোনো সার শব্দই পেলাম না। আবার খাবার আমার ঘরে দিয়ে যাবে?
এ কি বলছো তুমি মা? তোমার শরীর এত খারাপ, আর সে তোমায় একবারও খোঁজ খবর নেয় নাই। দাঁড়াও, আমি এখনই ওকে ডাকছি। এই যে, কোথায় গেলে তুমি? একটু মার ঘরে আসো তো, দরকার আছে।
কি হলো? দোকান থেকে এসে ভাবে চেঁচাচ্ছ কেন? কি বলার আছে বলো।
বলছি মার শরীর এতটা খারাপ, তোমাকে মা কতবার ডেকেছে, কোথায় ছিলে তুমি? সারাদিন মার একবারও খোঁজ খবর নেওয়ার সময় পাও নাই।
শোনো, আমি এই বাড়িতে দাসী নই যাই যখন অসুস্থ হয়ে পড়বে তার সেবা করতে বসে যাব।
কি বললে তুমি? তোমার সাহস তো কম নয়, আমার চোখের সামনে তুমি আমার মাকে এভাবে বলছো? আর সংসারে তুমি কোন কাজটা করো? সব কাজ তো মা করে। সংসারে অশান্তি হবে বলে এতদিন আমি কোনো কথা বলি নাই, কিন্তু এভাবে চলতে থাকলে তোমাকে কিন্তু আমি বাড়ি থেকে বের করে দেব, এই বলে রাখলাম।
থাক, কষ্ট করে আর তোমাকে আমাকে বের করতে লাগবে না, আমি নিজেই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। ভেবেছিলাম দ্বিতীয় বরকে বিয়ে করে সারা জীবন সুখ শান্তিতে কাটাবো, রাজরানীর মতো থাকবো, তা না কোনো ভিখারিকে যে বিয়ে করলাম। আমি এখন ভালোভাবে বুঝতে পারছি এই বাড়িতে থাকলে সারা জীবন আমাকে গরুর মতো কাজ করতে লাগবে। তার চেয়ে ভালো আমি এই বাড়ি থেকে এখনই চলে যাই। তুমি থাকো তোমার মাকে নিয়ে। বাবা কুমার, তুই আমাকে ক্ষমা করে দে বাবা, এই সব কিছুর জন্য আমি দায়ী। আমি এখন বুঝতে পেরে গেছি মানুষের বাইরের সৌন্দর্য দিয়ে কোনো দাম নেই, ভেতরের সুন্দরটাই হলো আসল। সোনালীকে বাড়ি থেকে বের করে আমি বড় ভুল করেছি বাবা, খুব বড় ভুল করেছি। তুই এক কাজ কর বাবা, যেখান থেকে পারিস সোনালী মাকে এই বাড়িতে নিয়ে আস বাবা। আমি সোনালী মার কাছে ক্ষমা চাইবো, দরকার পড়লে হাতে পায়ে ধরবো বাবা।
ভুল শুধু তুমি একা করনি মা, আমিও করেছি। সেদিন যেভাবেই হোক সোনালীকে আমার আটকানোর দরকার ছিল, কিন্তু আমি সোনালীকে আটকায় নাই, তারপর তাকে খুঁজতেও যাইনি। জানি না সোনালী এখন কোথায়, কোন অবস্থায় আছে। তুমি চিন্তা করো না মা, যেভাবেই হোক সোনালীকে খুঁজে আমি তোমার কাছে নিয়ে আসবই মা। হে উপরওয়ালা, আমার সোনালীকে আমি কত জায়গায় খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পেলাম না। তুমি বলে দাও উপরওয়ালা, আমার সোনালীকে আমি কোথায় গেলে পাবো?
কুমার যখন এক মনে ওপরওয়ালার কাছে নালিশ করতেছিল, সেই সময় পরী এসে তাকে জিজ্ঞাসা করল, কে তুমি? ওপরওয়ালার কাছে এভাবে নালিশ করছো?
না মানে আমি কুমার, কিন্তু তুমি কে?
আমি হলাম পরী, সুখী পরী। আমি কারো দুঃখ কষ্ট সহ্য করতে পারি না। তোমার কোনো কষ্ট থাকলে আমাকে বলতে পারো, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব।
আসলে পড়ি, আমি আমার বউকে খুঁজছি। সে আমার উপর রাগ করে জানি না কোথায় চলে গেছে। দুদিন ধরে কত খুঁজলাম, কিন্তু কোথাও খুঁজে পেলাম না।
আমি জানি সোনালি কোথায় আছে, তুমি চলো আমার সাথে, আমি তোমাকে সোনালির কাছে নিয়ে যাব। এ কি, তুমি এখানে কেন এসেছ? সোনালি, তোমার স্বামী তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে এসেছে।
তোমাকে একদিন আমি বলেছিলাম না, তোমার স্বামী অবশ্যই একদিন আসবে তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে? দেখো, তোমার স্বামী সত্যি সত্যি এসেছে।
হ্যাঁ সোনালি পরী ঠিক কথাই বলছে। আমি তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছি। তুমি চলো সোনালি, আমার সাথে বাড়িতে চলো।
না না, তা হয় না। তোমার মা তো আমাকে একদমই পছন্দ করে না আমি কালো বলে। আমি বাড়িতে ফিরে গিয়ে ওনাকে আর কষ্ট দিতে চাই না। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে যেতে পারবো না।
সোনালি, আমাকে মা নিজেই পাঠিয়েছে তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। মা তার ভুল বুঝতে পেরেছে সোনালি। দয়া করে তুমি আমার সাথে চলো সোনালি, মা তোমার জন্য অপেক্ষা করছে।
কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ সোনালি, তোমার স্বামী সত্যি কথাই বলছে। তুমি যাও সোনালি, তোমার শ্বশুরবাড়িতে ফিরে যাও, সেখানে গিয়ে সুখে শান্তিতে সংসার করো। কিন্তু যাবার আগে তোমার পুরস্কারটা নিয়ে যাও। এ কি পড়ি, আমি এত ভরসা সুন্দর হয়ে গেলাম কিভাবে? আমি তো নিজে নিজেকেই চিনতে পারছি না। এত উজ্জ্বল গায়ের রং, কালো চুল, কিভাবে এমন হলো পড়ি? এটা তোমার ভেতরের রূপ সোনালি, যেটাকে আমি বাইরে এনেছি। তুমি ভেতর থেকে এতটাই সুন্দর আর উজ্জ্বল সোনালি। এটা তোমার ভালো মনের পুরস্কার সোনালি। যাও, শ্বশুরবাড়িতে গিয়ে সুখে শান্তিতে সংসার করো। তোমাকে অসংখ্য ধন্যবাদ পড়ি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে সোনালি শ্বশুরবাড়িতে সুখে শান্তিতে বাস করতে থাকে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।